আমি জানি ইসলামী আন্দোলনের নেতা যখন ডাক দেন, যদি এক ঘন্টার নোটিশও ডাক দেওয়া হয়, ঢাকা শহরের লক্ষ মানুষের ঢল নামে, এবং তার নির্দেশে আপনারা লক্ষ মানুষ জীবন দিতেও প্রস্তুত। কিন্তু এই মানুষগুলোকে যদি আমি প্রশিক্ষিত করতে পারি সঠিকভাবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে বাতিলের চ্যালেঞ্জের মোকাবেলায় কথা বলতে হবে, কিভাবে আমার জনশক্তিকে দেশ পরিচালনার জন্য প্রশিক্ষিত করতে হবে, এই কাজটা যদি করতে পারেন, পৃথিবীতে আপনাকে কেউ আটকাতে পারবে না। আজকের বাংলাদেশে স্বৈর শাসনের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, মাদকের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। বিড়ালের সামনে আপনি মাছ বারবার রেখে দিয়ে বিড়ালকে যদি নসিহত করতে থাকেন যে বাবা মাছ খাবি না, এটা অপরের মাছ খেলে গুনাহ হবে, বিড়াল শুনবে না, তার প্রকৃতির বিরুদ্ধে এটা। আপনার কাজ হবে মাছটাকে সেখান থেকে সরিয়ে ফেলা। যুবকদেরকে মাদক গ্রহণ করলে কি অন্যায় হবে, হালাল না হারাম, এই কথা বলার আগে মাদকটাকে আপনি ধ্বংস করে ফেলেন। যারা মাদকের ডিলিং করে, যে ইয়াবা বদির কথা আপনারা অনেকে নাম বলতে পারেননি, যে মাদকের সিংহদ্বার কক্সবাজার, আইনজীবী হিসেবে আমি জানি বাংলাদেশের যত মাদকের মামলা হয় তার শতকরা 90% কক্সবাজার থেকে আসে। আপনি ওদেরকে ধরেন, বাকি যুবকদের বাঁচানোর জন্য তো এত নসিহত করার দরকার হবে না। সুতরাং রাষ্ট্র ক্ষমতায় আপনাকে কেন যেতে হবে? আপনি যদি দুনিয়াকে সঠিকভাবে চালাতে চান, তাহলে আপনাকে রাষ্ট্র পরিচালনার পদ্ধতিটা জানতে হবে, অপরাধের উৎসের জায়গাটা বন্ধ করে দিতে হবে। তারপর আপনার এইভাবে বক্তৃতা দেওয়ার আর প্রয়োজন হবে না।